1993 সালের 1 জুলাইয়ের সকাল। স্থান পশ্চিমবঙ্গ, কলকাতা। রাজ্যের মসনদে তখন বামফ্রন্ট সরকার। গণতন্ত্রের হত্যাকারী সেই সরকারের বিরুদ্ধে রাষ্ট্রীয় চোখ রাঙানি উপেক্ষা করে কলকাতার রাজপথে প্রতিবাদে তখন এক অগ্নিকন্যা, মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর সাথে আন্দোলনে সামিল অসংখ্য সাধারণ মানুষ। গন্তব্য মহাকরণ। শান্তিপূর্ণ মিছিলে নেমে এলো রাষ্ট্রীয় আঘাত। অকালে ঝরে গেল 13টি তরতাজা প্রাণ। সেই ঐতিহাসিক 21শে জুলাই আজও আমাদের হৃদয়ে বেদনার স্মৃতি হিসেবে জেগে রয়েছে। একই সাথে সেই দিনের স্মৃতি আমাদের উদ্বুদ্ধ করে চলেছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে
চাই। আজ শহীদ দিবসে সেই সব বীর শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি।